আমাদের যে একটা সিদ্ধান্ত আসছে মার্কেটে সেন্ট্রাল ব্যাংকের মাধ্যমে বৈদেশিক মুদ্রা ডলারের উপরে হোল্ডিং প্যাকের যে সিদ্ধান্তটা এসেছে, এখানে একশো সতেরো টাকা নির্ধারিত হয়েছে এবং এটার নিয়মটা হলো এক টাকা বাড়ায় কমায় এটারে ক্রয় বিক্রয় করা। সেক্ষেত্রে আমাদের নির্দেশনা একশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা সর্বোচ্চ রেটে বিক্রি করবেন, এর উপরে আপনারা যেতে পারবেন না। আর আপনাদের ক্রয় রেট উন্মুক্ত, আপনি আঠারো টাকা কিনতে পারেন, সতেরো টাকা কিনতে পারেন, পনেরো টাকা কিনতে পারেন, ষোলো টাকা কিনতে পারেন, সতেরো টাকা একশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা কিনতে পারেন, কিন্তু একশো আঠারো টাকা পঞ্চাশ পয়সার বাইরে আপনি যেতে পারবেন না। এটা হলো কঠোরভাবেই এটা আপনাদের পরিপালন করতে হবে। এইখানে একটা সমস্যা আমরা বুঝতেছি, যারা আমরা আমাদের তো নগদ মুদ্রার সাথে আমাদের সম্পর্ক, আমাদের তো ইলেকট্রনিক বা ভার্চুয়াল মুদ্রার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এই নগদ মুদ্রাটা কারা আনে? যারা আমাদের প্রবাসী ভাইরা আছে, যারা রেমিটেন্স পাঠায় তারাই নিয়ে আসে। তো সেই ক্ষেত্রে তারা কত করে রেমিটেন্স পাঠাচ্ছে এটা একটা বিবেচ্য বিষয়। তারা রেমিটেন্স সেন্ট্রাল ব্যাংক যে সিদ্ধান্ত নিয়েছে একশো সতেরো টাকা, আপনি আর গভর্নমেন্টের ডিক্লারেশন আছে আড়াই পার্সেন্ট প্রণোদনা, তাহলে সেই ক্ষেত্রে যদি আপনি একশো সতেরো টাকা এই কোডিং প্যাকের এই রেট ধরে আড়াই পার্সেন্ট এর সাথে প্রণোদনা ধরেন, তাহলে আপনার আড়াই পার্সেন্ট আসতেছিল দুই টাকা সাড়ে বিরানব্বই পয়সা। তাহলে সতেরো টাকা একশো সতেরো টাকা যোগ হলে একশো উনিশ টাকা সাড়ে নিরানব্বই পয়সা, প্রায় একশো বিশ টাকা। তাহলে যে লোকটা রেমিটেন্স সেরে আসতেছে ওই লোকটাই কিন্তু ক্যাশ কারেন্সি সাথে করে নিয়ে আসতেছে, আমরাই তাদের কাছ থেকে কিনতেছি। তো সেই ক্ষেত্রে ধরেন বিশ টাকা কিছু পয়সা বাকি থাকে, ধরেন প্রায় সাড়ে সাতশো পয়সার মতো বাকি থাকে, সাড়ে সাত পয়সার মতো বাকি থাকে, আমরা সেটা বিশ টাকাই ধরে নিলাম। এখন যে বৈদেশিক মুদ্রাটা যে সাথে করে নিয়ে আসবে, সে তো আসলে এই বিশ টাকার নিচে, একশো বিশ টাকার নিচে সে তো বিক্রি করতে চাবে না, কেন তো সে তো ওই রেটে ছেড়ে আসছে বৈধভাবে, বৈধ চ্যানেলে। যেহেতু সরকার এই সিদ্ধান্ত নিয়ে, সেন্ট্রাল ব্যাংক এই সিদ্ধান্ত নিয়েছেন, তাহলে এইখানে সে আর অবৈধ পন্থা, অবৈধ পথ বা অবৈধ পন্থা অবলম্বন করবে না, কেননা সে তো তার যেটা তার যেটা বেনিফিট সে তো সে পাচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু ও যখন আসছে বা আসতেছে, তারা কিন্তু ওই হিসাব করে। এই প্রযুক্তির যুগে আপনি কোনো কিছুই ঢেকে রাখতে পারবেন না, সব কিছুই উন্মুক্ত হয়ে যায় দুদিন আগে আর দুদিন পরে। তো সেই ক্ষেত্রে আপনার কাছে আমি প্রশ্ন রাখলাম, যে রেমিটার্স বা যে প্রবাসী ভাই আর দেশে আসলো ডলার নিয়ে, তাহলে সে কি আমাকে সে রেমিটেন্সের যে রেটটা পেয়েছে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে, সে কি তার নিচে আমার কাছে বিক্রি করবে? কখনোই করবে না। তাহলে আমি কিনলাম না,
কেউ না তো কেউ।
কেউ না কেউ তো কিনবে। তা আমরা চাচ্ছি আমাদের একটা, আমরা মানে আপনাদের মাধ্যমে আমাদের কর্তৃপক্ষরে জানাতে চাচ্ছি, আমাদের রেগুলেটরে জানাতে চাচ্ছি, আমাদের জন্য যদি ক্রয় রেট একশো বিশ টাকা ধরে দেওয়া হয় এবং তার সাথে এক টাকা বাড়ায় একশো একুশ টাকা করে দেওয়া হয়, তাহলে আমার যতদূর বিশ্বাস মার্কেটে স্থিতিশীলতা ফিরে আসবে এবং মার্কেটে যে অস্থিতিশীলতা বিরাজ করছে, যা বা আসতেছে না, যারা প্রবাস থেকে দেশে আসছে তারা বিক্রি করতে আসতেছে না, তারা পর্যবেক্ষণ করতেছে যে একশো সতেরো টাকা তো সেন্ট্রাল ব্যাংক রেট নির্ধারণ করছে, দেখা যাক আরও বাড়ে কি না, তারা এটা পর্যবেক্ষণে আছে। যার কারণে এই এটা এই সিদ্ধান্তটা আসার পরে আপনার আমাদের কাছে এই বৈদেশিক মুদ্রা নিয়ে যারা আসবে, প্রবাসীরা যারা আসবে, তারা আপাতত আমাদের কাছে আসছেন না, ক্যাশও পাচ্ছে, কিন্তু ওই সুবিধাটা কিন্তু আমরা পাচ্ছি না, ওই সুবিধাটা থেকে আমরা বঞ্চিত। তো সেই ক্ষেত্রে যদি আপনি সেন্ট্রাল ব্যাংকের যে রেটটা বেঁধে দিচ্ছেন, আমাদেরও তো সেই রেটটার উপরেই রাখছেন। ব্যাংকে তো ওই সাড়ে সতেরো টাকা আঠারো টাকা বিক্রি করে আপনার ওই যে কোল্ডিং প্যাকেট সিস্টেম অনুযায়ী। তারা হয়তো দেখাচ্ছে যে আমি একশো সাড়ে সাড়ে সতেরো টাকা আন্ত ব্যাংক লেনদেন করতেছি, কিন্তু তারা পাবলিকই তারা বিক্রি করতেছে, তারা তো পাবলিকলি বিক্রি করতেছে না। তাহলে এই সাত টাকা বাড়াতে কিন্তু ব্যাংক লাভবান হয়েছে, আমরা মানি চেঞ্জাররা কখনো লাভবান হয় নাই। কেমন লাভবান হয়েছেন? যেখানে আমার আমাদের সেন্ট্রাল ব্যাংকের মুখপাত্র স্যার মেজবাহুল হক স্যার সাহেব যে ডিক্লার দিয়েছেন, ঘোষণা দিয়েছেন যে আমার শিডিউল ব্যাংকে, আমাদের শিডিউল ব্যাংকে পাঁচ কোটি ডলার মজুত আছে। এই মজুতটা কি ইদানিং হয়েছে না আগের? আমার প্রশ্ন আপনাদের কাছে। আর যদি ইদানিং হয়ে আগের হয়ে থাকে, যদি আগের হয়ে থাকে এবং এটা আগেরই একদিনে পাঁচ কোটি ডলার আপনার মজুত হয় নাই, এই পাঁচ কোটি ডলারে তাহলে হিসাব অনুযায়ী ব্যাংকের বেনিফিট হচ্ছে সাত টাকা করে। তো সাত টাকা করে যদি ব্যাংকের বেনিফিট হয় তাহলে সে ছত্রিশ কোটি উনিশ লক্ষ টাকা ব্যবসা করছে অ্যাট এ গ্লান্স। আমরা মানি চেঞ্জারটা কি তাকে করেছি? আমরা মানি চেঞ্জারদের কি সেই সক্ষমতা আছে? আমাদের মানি চেঞ্জারদের কি ওই মিলিয়ন মিলিয়ন ডলার নিয়ে গেম করার মতো সক্ষমতা আছে? কখনোই না। আমরা আমাদের সর্বোচ্চ চালানি হলো পঞ্চাশ লক্ষ টাকা নির্ধারণ করে দেওয়া হয়েছে, এটা হলো আমাদের সর্বোচ্চ চালান। আর আমরা এটাকে সেন্ট্রাল ব্যাংকের নির্দেশনা অনুযায়ী যেভাবে আমাদের পরিচালনা করতেছে আমরা পরিচালনা করতেছি, আমরা একটা শৃঙ্খলার মধ্যে আছি এবং সেন্ট্রাল ব্যাংকের নির্দেশনা পরিপালন করার চেষ্টা করতেছি, কিন্তু সেক্ষেত্রে যে আমরা একশো ভাগ সফলতা আমাদের আসতেছে না।